এই বৃষ্টি অনেক দিন টানা রোদ্দুর গরম উপেক্ষা করে আজকে আল্লাহর রহমত বর্ষিত হয়েছে, বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ যাবৎ বৃষ্টি হচ্ছে, প্রায় এক ঘন্টার মতো। তো প্রকৃতি একদম সতেজ হয়ে গেছে বৃষ্টির পানি পেয়ে। বাড়ির উঠানে বৃষ্টির অবস্থা হচ্ছে, জানালার গ্রিলের ফোঁটা ফোঁটা স্বচ্ছ পানির ফোঁটাগুলো লেগে আছে, প্রচুর বৃষ্টি হচ্ছে।
তো দেখেন কত শিল্প করতেছে। তো
সেই বোঝা যাওয়া লাগছে বৃষ্টি পড়ে না। ব্যাং ডাকে, ব্যাং ব্যাং ডাকে, ঘ্যাঙর ঘ্যাং। বাইরে যাওয়া যাবে না, বৃষ্টি হচ্ছে।